কিছুদিন বৃষ্টির পরে আজকে একটা রোদ ঝলমলে বিকেল। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল মুন আপনাদের জন্য নিয়ে এলাম একটা নতুন ভিডিও। আপনাদের নিয়ে এলাম আমাদের লেবুর বাগানে। দেখুন তো গাছে কত লেবু ধরে আছে। লেবুতে আছে ভিটামিন সি, এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাজা সতেজ লেবু দেখতে ভালোই লাগছে, তাই না? বাগান ঘুরতে ঘুরতে আপনাদের সাথে একটা গল্প বলি। একদিন শিক্ষক ক্লাসে বলল, তোমাদের মধ্যে কে কে বোকা দাঁড়াও তো। কিছুক্ষণ সময় পর্যন্ত কেউই দাঁড়ালো না। একটু পরে ক্লাসের সবচেয়ে দুষ্ট ছেলে বল্টু উঠে দাঁড়ালো। ক্লাসের সবাই অবাক হয়ে বল্টুকে দেখতে লাগলো। শিক্ষক বল্টুকে প্রশ্ন করলো, তার মানে তুমি নিজেকে বোকা ভাবো? আপনাদের কি মনে হয় বল্টু কি উত্তর দিয়েছে? বল্টু কি বলল জানেন? বল্টু বলল, স্যার, ক্লাসের মধ্যে আপনি একাই দাঁড়িয়েছেন, এটা কি দেখতে ভালো লাগে? তাই আমিও উঠে দাঁড়ালাম। গল্প করতে করতে আমরা কিন্তু আমড়া গাছের নিচে এসে পড়েছি। দূরেই দেখা যাচ্ছে ধান ক্ষেত। এখন চলছে ধান রোপণ করার মৌসুম, তাই তো কৃষক এখন ব্যস্ত সময় পার করছে। গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন কাড়বেই। আকাশের নীলাভাবটা যেন প্রকৃতির সাথে মিলে যাচ্ছে। ওই দেখুন গাছের ফাঁকে আমরা দেখা যাচ্ছে। চলুন, গাছপালা আকাশ বাতাস অনেক দেখা হলো, এবার বাড়ির পথে যাই। যাওয়ার আগে মামুনি কিছু তাজা লেবু ছিঁড়ে নিচ্ছে। এই তো লেবু এবং আমরা নিয়ে বাড়িতে চলে এসেছি। মামুনি লেবু এবং আমরা কেটে নিয়ে এসেছে। এবার পুকুর পাড়ে ঠান্ডা আবহাওয়ায় বারুনি বানাই। সবার আগে ভালোভাবে দুহাত পরিষ্কার করে নিচ্ছি। লেবুর উপরে নুন, মরিচের গুঁড়ো এবং সামান্য বিট লবণ দিয়ে দেব। এবার ভালোভাবে মিক্সড করে নিলেই হয়ে যাবে লেবুর পিনিক। নিজের বাগানের লেবু নিজের হাতে বানিয়ে খেতে দারুণ লাগলো।
একই প্রক্রিয়ায় আমরাও বানিয়ে নিলাম। অনেস্ট রিভিউ দেওয়ার জন্য নিয়ে এলাম পুচকু দুইটাকে। তাদের ওপিনিয়ন তো আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বিদায়, আল্লাহ হাফেজ। আর এতে থাকলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।